আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটিতে আমরা জানব মানবদেহের 10টি Unbelievable Facts সম্পর্কে। সো চলুন দেরি না করে শুরু করি। আপনি কি জানেন আমাদের শরীরে এমন কিছু গোপন শক্তি আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন? আজকে আপনাদের এমন 10টি অবিশ্বাস্য তথ্য জানাবো যা হয়তো আপনি আগে কখনোই শোনেননি। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। ফ্যাক্ট 1, মানুষের হাড় ইস্পাতের চেয়েও মজবুত। আপনার শরীরে হাড় দেখতে যতটা ভঙ্গুর মনে হয়, আদতে সেটা ভঙ্গুর না, সেটি অনেক বেশি শক্ত। 1 ইঞ্চি হাড়ের টুকরো 5 টন পর্যন্ত চাপ সহ্য করতে পারে, যেটা ইস্পাতের চেয়েও অনেক বেশি। ফ্যাক্ট নাম্বার 2, আমাদের পেটের অ্যাসিড লোহা গলাতে পারে। পেটে থাকা হাইড্রোক্লোরিক অ্যাসিড এতটাই শক্তিশালী যে তা লোহাও গলিয়ে ফেলতে পারে। ভাগ্য ভালো, আমাদের পাকস্থলীর দেওয়াল নিজেই নিজেকে পুনরায় তৈরি করতে পারে। ফ্যাক্ট 3, আমাদের শরীরের 60% পানি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে প্রায় 60%ই পানি দিয়ে তৈরি। এমনকি আমাদের হাড়েও 31% পানি থাকে। আমরা এক ধরনের ওয়াটার মেশিন বললেই চলে। ফ্যাক্ট নাম্বার 4, ব্রেইনের তথ্য সংরক্ষণের ক্ষমতা 25 লাখ জিবি। আমাদের মস্তিষ্ক এত বেশি নিউরন এবং সংযোগ রয়েছে যা প্রায় 25 লাখ গিগাবাইট ডাটা সংরক্ষণ করতে পারে। এটা প্রায় 300 বছরের সিনেমা সংরক্ষণের সমান। ফ্যাক্ট নাম্বার 5, প্রতি সেকেন্ডে শরীর 25 মিলিয়ন নতুন কোষ তৈরি করে। প্রতিদিন আমাদের শরীরে কোটি কোটি কোষ মারা যায় এবং জন্ম নেয়। প্রতি সেকেন্ডে তৈরি হয় প্রায় 25 মিলিয়ন নতুন কোষ। এটি এমন একটি কোষ যা আপনাকে 15 সেকেন্ডের মধ্যে নতুন মানুষ মনে করতে বাধ্য করায়। ফ্যাক্ট নাম্বার 6, হার্ট একদিনে প্রায় 1 লক্ষ বার ধড়ফড়ে। আমাদের হৃৎপিণ্ড দিনে গড়ে 1 লক্ষ বার স্পন্দন করে এবং প্রায় 7500 লিটার রক্ত পাম্প করে। ভাবুন তো, 1 মিনিটের মাঝেই এটা প্রায় 70 বার স্তম্ভিত হয়। নাম্বার 7, আমরা জেনে নিয়ে দিনে 10 বার নিজের মুখ হাত দেই। বিজ্ঞানীরা বলেছেন মানুষ দিনে গড়ে 10 থেকে 15 বার নিজের মুখে হাত দেয়, যা অনেক জীবাণুর জন্য দায়ী। তাই করোনা পরবর্তীকালে সব সাবধান হওয়া আরও বেশি জরুরি। ফ্যাক্ট নাম্বার 8, চোখের পেশি সবচেয়ে দ্রুত কাজ করে থাকে। মানব শরীরে সবচেয়ে ব্যস্ত এবং দ্রুতগতির পেশি হলো চোখের। আপনি প্রতিদিন প্রায় 1 লক্ষ বার চোখ নড়াচড়া করেন, যা পুরো শরীরের অন্য যে কোনো পেশির চেয়ে অনেক বেশি। ফ্যাক্ট নাম্বার 9, আমাদের শরীরে 37 ট্রিলিয়ন কোষ রয়েছে। একজন মানুষের শরীর গঠিত হয়েছে আনুমানিক 37 ট্রিলিয়ন কোষ দিয়ে। প্রতিটি কোষ একটা ক্ষুদ্র জগৎ, যার মধ্যে ডিএনএ থাকে, যা আপনার সম্পূর্ণ তথ্য ধারণ করে রাখে। ফ্যাক্ট নাম্বার 10, আমরা ঘুমানোর সময় শুনতে পারি। আপনি ঘুমিয়ে থাকলেও আমরা কোনো কানে কোনো শব্দ আসলে তা শোনা যায়। অনেক সময় মস্তিষ্ক প্রয়োজনীয় শব্দগুলো ফিল্টার করে, কিন্তু তীব্র শব্দ বা পরিচিত কণ্ঠস্বর শুনলে আপনি জেগেও যেতে পারেন। কোন তথ্যটি আপনাকে সবচাইতে বেশি অবাক করেছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং অবিশ্বাস্য ফ্যাক্ট চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওটিতে।